বাংলাদেশের স্মরণীয় জয়। শেষ মুহূর্তের নাটকীয়তায় বাংলাদেশ এক বল বাকি রেখে জিতল চার উইকেটে। মুহূর্তগুলো মনে রাখার মতো। মেহেদি হাসানের ক্যাচে প্রথম গুরুত্বপূর্ণ উইকেট পড়ে, আর তখন শামীম হোসেন রাগে কাঁপছিলেন। কিন্তু পরের বলেই নতুন ব্যাটসম্যান নাসুম আহমেদ শর্ট থার্ডম্যানে বল পাঠিয়ে দলকে জিতিয়ে দেন। এইভাবে এক বল বাকি, চার উইকেট হাতে শুরু হল বাংলাদেশের সুপার ফোর অভিযান। একশো উনসত্তর রানের লক্ষ্য পূরণ করে বাংলাদেশ জিতল, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এত বড় লক্ষ্য ছুঁয়ে জয়ী হওয়ার কেবল দ্বিতীয়বারের ঘটনা। এর আগে দুই হাজার আঠারো সালের নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বোচ্চ দুইশো পনেরো রানের লক্ষ্য ছুঁয়ে জয়ী হয়েছিল বাংলাদেশ। রান তাড়া শুরুতে কিছুটা ধীরগতিতে ছিল। ওপেনার তানজিদ মাত্র এক রানে আউট হন। এরপর অধিনায়ক লিটন দাসের সঙ্গে উনষাট রানের জুটি গড়ে দলকে এগিয়ে নেন saif hassan. লিটন ফেরার পর তাওহিদ হৃদয়কে নিয়ে চুয়ান্ন রান যোগ করে দলের স্কোর মজবুত করেন সাইফ। saif hassan আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের জার্সিতে দ্বিতীয় ফিফটি করেন, পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের ইনিংস খেলেন। হৃদয়ও ছিলেন অসাধারণ। শামীম হোসেনের সঙ্গে যোগ করা সাতাশ বলে পঁয়তাল্লিশ রানের জুটিতে শ্রীলঙ্কাকে ম্যাচ থেকে ছিটকে দেন হৃদয়। উনিশতম ওভারে সাঁইত্রিশ বলে আটান্ন রান করা হৃদয় এলবিডব্লিউ হয়ে ফিরলে শেষ ওভারে নাসুম নিশ্চিত করেন জয়। আগামী চব্বিশ সেপ্টেম্বর সুপার ফোরে বাংলাদেশের প্রতিপক্ষ হবে ভারত। খেলার মূল সারাংশ। শ্রীলঙ্কা বিশ ওভারে একশো আটষট্টি রান সাত উইকেট, শানাকা চৌষট্টি, কুশল মেন্ডিস চৌত্রিশ, নিশাঙ্কা বাইশ, আসালাঙ্কা একুশ, কুশল পেরেরা ষোলো, মুস্তাফিজুর রহমান তিন উইকেট, mahedi hasan দুই উইকেট। বাংলাদেশ উনিশ দশমিক পাঁচ ওভারে একশো উনসত্তর রান ছয় উইকেট, সাইফ একষট্টি, হৃদয় আটান্ন, লিটন তেইশ, শামীম চোদ্দ, শানাকা দুই উইকেট। ফলাফল বাংলাদেশ চার উইকেটে জয়ী। Man of the match Saif Hasan.